ঘটনাটি ইনিংসের উনিশ ওভার এক বলের সময়কার। তখন বোলিংয়ে অবস্থান করছিলেন ইশান্ত শর্মা, এমনকি তখন ব্যাটিংয়ে অবস্থান করছিলেন আন্দ্রে রাসেল। এদিন দলের হয়ে যেন দিল্লি ক্যাপিটালসের বোলারদের ভালোভাবেই পিটাচ্ছিল আন্দ্রে রাসেল। করেছিলেন আঠারো বলে একচল্লিশ রান। তবে ইশান্ত শর্মার একটি মারাত্মক ইয়ারকাট বল যেন খেলতে পরাস্ত হন রাসেল। দুই পায়ের মধ্যে যেন বলটি করেছিলেন ইশান্ত শর্মা। সাথে সাথেই মাটিতে লুটিয়ে পড়েন রাসেল। তবে স্টাম্প বাঁচেনি যেন তার, পুরোই একদম মিডল স্টাম্প ভেঙে গিয়েছে। পরে যেন পুরোই হতবাক হয়ে গিয়েছিলেন রাসেল। এই উইকেটটি যেন সত্যি অবিশ্বাস্য একটি ইয়ারকাট বল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।